কসম করার কারণে মুনাফিকের আলামত অর্জন করছো। আর মুনাফিকের আলামত অর্জন করার কারণে আম্মা জান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ও বাবারা তোমরাও শুনে নাও, আজকে সকালেই কিতাবে পড়লাম, যারা আমানতের খেয়ানত করে আয় রোজি রোজগারে কোনো বরকত পাবে না। আমানতের খেয়ানত যারা করে সংসারে কখনো সুখ হবে না, শান্তি হবে না। যতই আয় রোজি রোজগার করুক না কেন, শুধুমাত্র ঘাটতি, বিপদ আর বিপদ, কি জীবনে কখনো সুখ হয় না, শান্তিও হয় না। আর দেখবা কত সুন্দর টুপিওয়ালা ইমানদার মুমিন মুত্তাকিন, যদিও পায় বেতন মাত্র 5000 টাকা, যদিও পায় 10,000 টাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। বিবি বাল বাচ্চাদের দিকে তাকাইয়া দেখবেন হালালেই হলো আরাম, আর হারামে কোনো আরাম নাই, হারামে হলো অশান্তি। যারা হালাল উপার্জন করে, আমানত খেয়ানত করে না, ওয়াদা জীবনে কোনোদিনও ভঙ্গ করে না। রাসূল পয়গম্বর বলেন, মরার আগের দিন পর্যন্ত আয় রুজি রোজগারে জীবনে কোনোদিনও অভাব হবে না, জীবনে কোনোদিনও ক্ষুধার অভাব হবে না, রিজিকের অভাব হবে না, জীবনে কখনো বড় বড় বিপদ আপদে আসবে না। নবী পয়গম্বর বলেন, আর এরা পরকালে কি হবে? পরকালে হবে, রাসূল পয়গম্বর বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হইয়া যাবে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি ওই নবীজির জামানায় একজন আম্মাজান।